নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে দেখো, আমি ছোট ছোট করে কোয়াশ আর আলু আমি কেটে নিয়েছি। এটা লাল লাল করে সুন্দর করে আমি ভেজে নেব। আজকে আমি রান্না করব মাছের মুড়ো ছাড়াই মুড়িঘন্ট, আলু কোয়াশ দিয়ে মুড়িঘন্ট। তোমরা শুনে সবাই হয়তো অবাক হয়ে যাবে। কি, আমার কথাটা শুনে তোমরা অবাক হয়ে যাচ্ছ যে এ আবার কেমন রান্না, মাছের মুড়ো ছাড়া মুড়িঘন্ট? হ্যাঁ, এটা ঠিকই শুনেছ। এ রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। এটা আমার শাশুড়ি মার হাতের রান্না, এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এর জন্য মশলা নিয়েছি, এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো নিয়েছি, আর ধনের গুঁড়ো 1 চামচের মতো নিয়েছি, আর হলুদ পরিমাণ মতো। আর এখানে আমি লবণ অ্যাড করব। এটা আমি এখন মিক্সড করে রেখে দিব। আর এখানে আমি অনেকটা একটু বেশি করে ভাজা জিরে ভেজে নিয়ে তাওয়াতে তারপরে আমি বেটে নিয়েছি। আর এখানে আমি খালি এলাচ দিয়েছি, ভাজা জিরে বাটা আর এলাচ বাটা। দেখো আলু কুয়াশগুলো সবগুলো দেখো লাল লাল করে সুন্দর করে ভাজা হয়েছে, এটা আমি তুলে রেখেছি। তার মধ্যে কড়াইয়ের মধ্যে বেশি করে একটু তেল দিয়ে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, সোমবার দিয়ে আমি এখানে যে মশলাগুলো, গুঁড়ো মশলাটা যে করে রেখেছি সেটা আমি ছেড়ে দিয়েছি। আর তার মধ্যে আমি এখানে গোবিন্দভোগ চাল একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই যে দেখো মশলার সাথে আমি কষাচ্ছি এটা। যারা কোয়াশ খেতে ভালোবাসো না তারা এইভাবে মুড়িঘন্ট করে দেখবে, দেখবে দারুণ লাগবে, দুর্দান্ত। এই যে দেখো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি চাল দিয়ে। আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর এখানে কিছু লঙ্কা চিড়ে দিয়েছি গোটা গোটা। এখানে আমি কিছুটা গরম জল, 2 কাপের মতো গরম জল আমি করে রেখেছি এখানে। এটা ভালো করে কষানো হয়ে গেলে আমি গরম জলটা দিয়ে দেবো এর মধ্যে। এটা আরেকটু ভালো করে কষবে। যেহেতু গুঁড়া মশলা, গুঁড়া মশলা একটু ভালো করে না কষালে কাঁচা কাঁচা গন্ধ করে। আর চালটা কিন্তু আমি তেলের মধ্যে সোমবারের সময় তেলের মধ্যে ভেজে নিয়েছি। আমার কষানো হয়ে গেছে, তারপরে আমি আলু আর কোয়াশগুলো দিয়ে দিয়েছি। আলু কোয়াশটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি এখানে গরম জলটা দিয়ে দিয়েছি। গরম জলটা দেওয়ার পরে এটা একটু ফুটে নেবে। তোমরা কেউ চাইলে ঢেকেও দিতে পারো এটা। দেখো কি সুন্দর কালার এসেছে।
তোমরা যদি ঢেকে দিতে চাও, 5 মিনিটের জন্য তোমরা ঢেকে দিবে। কিন্তু দেখো কি সুন্দর গন্ধ বেরিয়েছে, গোবিন্দভোগ চাল দিয়েছি না, খুবই সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি ভাজা জিরেটা দিয়ে দেবো এর মধ্যে, আর একটু ঘি দেবো। ভাজা জিরেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। আমার পুরো রান্নাটা হচ্ছে পুরো রেডি। দেখো কি সুন্দর হয়েছে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এইভাবে তোমরা করে দেখবে, ভীষণ ভালো লাগবে। আর এই যে দেখো চালগুলো দেখো পুরো ফুটে গেছে। এই চালগুলো, এটা বেশি ঝোল হবে না, এটা একটু মাখা মাখা হবে। আর আমার এটা মাখা মাখা পুরো হয়ে গেছে, আমি ঘিও দিয়ে দিয়েছি। আমি এখন গ্যাস বন্ধ করে দিব। দেখো কি সুন্দর হয়েছে। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে এই নতুন রেসিপিটা। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।